Hello student, welcome to RR Educational ইনস্টিটিউটে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই ভালো আছো তো? আজকে আমি কি নিয়ে এসেছি দেখতে পাচ্ছ, ফোর্থ সেমিস্টারের, কিসের ফোর্থ সেমিস্টার, WBHS 4th সেমিস্টারের বাংলা সাজেশন, WBHS 4th সেমিস্টারের বাংলা সাজেশন। তো সাজেশনটা কি থেকে আছে তোমরা থাম্বনেল দেখে অনেকে বুঝে গেছো যে স্যার এটা তিমির হননের গান থেকে আছে। দেখো কি থেকে আছে, এটা আছে তিমির হননের গান থেকে। তো মাধ্যমিকে যে সাজেশনগুলো দিয়েছিলাম, আমার অফলাইন এবং অনলাইনের স্টুডেন্ট যারা যারা আমার ভিডিও দেখো এবং যারা দেখেছো তারা অনেকেই কমেন্ট করেছো এবং ফোন করেছো যে স্যার আপনি যা দিয়েছেন 100-এ 100 কমন, 100-এ 100 কমন। তাহলে স্যার এইখানে এইচএসের কী করব? স্যার মাধ্যমিকে তো কমন পেলাম, মাধ্যমিকে পরীক্ষা খুব ভালো হয়েছে, এবার স্যার এইচএসের পরীক্ষাটা কি করে ভালো হবে, 40-এ 40 কীভাবে পাবো, তার কিছু স্যার সাজেশন দেন আমাদের। যে স্যার এতগুলো নোট এক একটা টপিক থেকে 20-25টা করে নোট মুখস্থ করতে মানে বুঝতে পারছো কী অবস্থা হবে স্টুডেন্টদের। এবং তারাও বলছে যে স্যার অনেক কষ্টকর, পড়াশোনা সত্যিই কষ্টকর, কিন্তু কষ্টকর আর যে ভাবলে তো হবে না, খুব এনজয়ের বিষয়, বিষয়টাকে আমাদের এনজয় করতে হবে। কি করতে হবে? এনজয় করতে হবে, পড়াশোনাটাকে আমাদের এনজয়ের মধ্যে নিতে হবে। ওকে, তো যে বিষয়গুলো দেব সেই বিষয়গুলোই আসবে পরীক্ষাতে, ওর মধ্যেই আসার সম্ভাবনা রয়েছে। তো তিমির হননের গান কার লেখা? জীবনানন্দ দাশের। অনেকেই বলছো, অনেকেই কমেন্ট করছো, হ্যাঁ হ্যাঁ সুরাজ কমেন্ট করেছো, হ্যাঁ স্যার এইচএসের সাজেশন ডাকঘর থেকে দেন। আচ্ছা ঠিক আছে, ডাকঘর থেকে দিয়ে দেবো, চাপ নেই। তারপরে সৌরদীপ কমেন্ট করছে যে স্যার নানা রঙের দিন থেকে দেন। হ্যাঁ বাবু, নানা রঙের দিন থেকে আমি এই অলরেডি সাজেশন দিয়ে দিয়েছি, ওর মধ্যেই আসবে, ওর বাইরে কিন্তু প্রশ্ন আসবে না। নানা রঙের দিন থেকে যে আমি প্রশ্ন দিয়েছি, সাজেশন দিয়েছি, যে প্রশ্নগুলো, ওই প্রশ্নগুলো ভালো করে রিভিশন করো। কি করবে? রিভিশন করবে, ওই প্রশ্নের মধ্যেই কিন্তু আসবে। তারপর পৈশালী কমেন্ট করছে স্যার সাহিত্যের ইতিহাস, হ্যাঁ সাহিত্যের ইতিহাস থেকে তোমাদের দিয়েছি, দেখো আরও দেব, সম্ভবত ওটা চিত্রকলা থেকে দিয়েছি।
সিনেমা থেকে দেব, চাপ নেই। আমি একটার পর একটা সিরিজ চালু করছি, বুঝতে পারলে? সাজেশনের সিরিজ, প্রতিটা টপিক ধরে তোমাদের সাজেশন দেব। তোমরা অবশ্যই এই পোস্ট ভিডিওটা দেখো এবং তোমার যে বন্ধুরা আছে, ঠিক আছে, তাদেরকে তুমি এই ভিডিওটা শেয়ার করো। এবং যারা নতুন আছো এই চ্যানেলে, RR এডুকেশনাল ইউটিউব চ্যানেলে যারা নতুন আছো, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের শেয়ার করে দাও। কেউ যেন বাকি না যায়, ওয়েস্ট বেঙ্গল বোর্ডে কেউ যেন বাকি না যায়, সবাই যেন সবাইকে দেখার সুযোগ করে দাও, ঠিক আছে? তোমার বন্ধু এবং বন্ধুদের এটা শেয়ার করে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি সবগুলোই দেবো, টপিক ওয়াইজ ধরে ধরে দেবো সাজেশন। তো তোমরা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত থাকো। আর RR educational institute সবসময় অফলাইনে যেমন তোমাদের পাশে ছিল, অনলাইনেও তোমাদের পাশে আছে 24 ঘন্টা। কি 24 ঘন্টা তোমাদের সাথে আছে RR educational institute. হ্যাঁ, তাহলে শুরু করি। হ্যাঁ, তিমির হননের গান, জীবনানন্দ দাশ। তিমির হননের গান, জীবনানন্দ দাশ। একটু এর লেখাটা একটু অনেক জুম হয়েছে, আর একটু বড় করি, আর একটু একটু, ঠিক আছে, বুঝতে পারছো? হ্যাঁ, এবার বুঝতে পারছো যে হ্যাঁ, যে প্রথম প্রশ্নটা কি বলেছিলাম, যে তিমির হননের গান কবিতাটির কোন প্রেক্ষাপটে লেখা? তিমির হননের গান কবিতাটি কোন প্রেক্ষাপটে লেখা এবং কবি কেন তিমির বিলাসী নয় তিমির বিনাশী হতে চেয়েছেন? তাহলে প্রথম প্রশ্ন কি বললাম, তিমির হননের গান কবিতাটি কোন প্রেক্ষাপটে লেখা? তিমির হননের গান কবিতাটি কোন প্রেক্ষাপটে লেখা? তিমির বিলাসী নয় তিমির বিনাশী হতে চেয়েছেন। কবি কেন তিমির বিলাসী নয় তিমির বিনাশী হতে চেয়েছেন? তাহলে প্রথম প্রশ্নটা কি? প্রথম প্রশ্নটা দেখো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বুঝতে পারলে? যে তিমির হননের গান কবিতাটি কোন প্রেক্ষাপটে লেখা, কবি কেন তিমির বিলাসী নয় তিমির বিনাশী হতে চেয়েছেন? তিমির বিনাশী হতে চেয়েছেন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ধরে নাও যে এটা চলে এসছে পরীক্ষাতে।
ধরে নাও যে চলে এসেছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। যতগুলো প্রশ্ন দেবো এর মধ্যে আসবে, এর বাইরে কিন্তু প্রশ্ন আসবে না, এর বাইরে কিন্তু প্রশ্ন আসবে না। তোমরা ভালো করে এই প্রশ্নগুলো রিভিশন করো, যে প্রশ্নগুলো আমি দিচ্ছি সেই প্রশ্নগুলো তোমরা রিভিশন করো। তারপরে প্রশ্ন দেখো যে জীবিত বা মৃত রমণীর মতো ভেবে ভেবে, জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভি ভালোবাসি, উদ্ধৃতিটির তাৎপর্য বিশ্লেষণ করো। উদ্ধৃতিটির তাৎপর্য বিশ্লেষণ করো। তাহলে কি বলছে? উদ্ধৃতির তাৎপর্য বিশ্লেষণ করো। এই প্রশ্নটাও দেখতে পাচ্ছ তোমরা যে জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভি ভালোবাসি, তাহলে এই উদ্ধৃত অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। এই প্রশ্নটা দেখো, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। আমি যা প্রশ্ন দিচ্ছি এর মধ্যেই আসবে, প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? হ্যাঁ, 3 নম্বর প্রশ্ন দেখো, কি আছে? সেই সব রীতি আজ মৃতের চোখের মতো, তবু তারার আলোর দিকে চেয়ে নিরালক। সেই সব রীতি আজ মৃত চোখের মতো, তবু তারার আলোর দিকে চেয়ে নিরালক। সেই সব রীতি বলতে কি বোঝানো হয়েছে? সেই সব রীতি বলতে কি বোঝানো হয়েছে? সেগুলিকে মৃত চোখের মতো বলা হয়েছে কেন? সেগুলিকে মৃত চোখের মতো বলা হয়েছে কেন? তাহলে প্রশ্নটা দেখো, সেই সব রীতি আজ মৃত, সেই সব রীতি আজ মৃতের চোখের মতো, তবু তারার আলোর দিকে চেয়ে নিরালক। সেই সব রীতি বলতে কি বোঝানো হয়েছে? সেগুলিকে মৃত চোখের মতো বলা হয়েছে কেন? সেগুলিকে মৃত চোখের মতো বলা হয়েছে কেন? এই প্রশ্নটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? তারপরে প্রশ্ন দেখো, যতই বিমর্ষ হয়ে ভদ্র সাধারণ চেয়ে দেখে, ভদ্র সাধারণ বলতে কাদের বোঝানো হয়েছে? তাদের বিমর্ষ হয়ে হয়ে চেয়ে দেখার কারণ আলোচনা করো। তাহলে প্রশ্নটা দেখো, শতই বিমর্ষ হয়ে ভদ্র সাধারণ চেয়ে দেখে, ভদ্র সাধারণ বলতে কাদের বোঝানো হয়েছে? তাদের বিমর্ষ হয়ে চেয়ে দেখতে বা চেয়ে দেখার কারণ কি, তাদের বিমর্ষ হয়ে চেয়ে দেখার কারণ কি, এই প্রশ্নটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তিমির হননের গান থেকে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। যেসব প্রশ্নগুলো দিচ্ছি সবগুলোই কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, বুঝতে পারলে? যেসব প্রশ্নগুলো দিচ্ছি সবগুলোই কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটা দেখো যে কি, সেই জের টেনে আজও খেলি, সূর্যলোক নেই তবু সূর্যলোক মনোরম মনে হলো হাসি। এখানে জের বলতে কি বোঝানো হয়েছে? সূর্যলোক নেই বলতে কবি কি বুঝিয়েছেন? সূর্যলোক নেই বলতে কবি কি বুঝিয়েছেন? এই সূর্যলোক, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে সেই জের টেনে আজও খেলি, সেই জের টেনে আজও খেলি, সূর্যলোক নেই তবু সূর্যলোক মনোরম মনে হলে হাসি। এখানে জের বলতে কি বোঝানো হয়েছে? সূর্যলোক নেই বলতে কবি কি বুঝিয়েছেন? সূর্যলোক নেই বলতে কবি কি বুঝিয়েছেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অথবা দিয়ে আরেকটা প্রশ্ন আছে, এটার অথবা দিয়ে আরেকটা প্রশ্ন আছে, অথবা দিয়ে আরেকটা প্রশ্ন আছে, দেখো অথবা দিয়ে আরেকটা প্রশ্ন আছে যে হ্যাঁ, অথবা দিয়ে প্রশ্নটা দেখো যে এটা অথবা দিয়ে প্রশ্ন আছে, কি প্রশ্নটা দেখো, সূর্যলোক নেই তবু সূর্যলোক মনোরম মনে হলে হাসি। সূর্যলোক নেই তবু সূর্যলোক মনোরম মনে হলে হাসি। সূর্যলোক বলতে কবি কি বুঝিয়েছেন? মন্তব্যটির মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? মন্তব্যটির মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? অথবা দিয়ে আরেকটা প্রশ্ন কি বললাম, সূর্যলোক নেই তবু সূর্যলোক মনোরম মনে হলে হাসি। সূর্যলোক বলতে কবি কি বুঝিয়েছেন? মন্তব্যটির মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? মন্তব্যটির মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? অথবা দিয়ে যে কোনো সূর্যলোক থেকে যে কোনো একটা করলেই হবে, ঠিক আছে? প্রশ্ন আলাদা কিন্তু উত্তর একই। তারপরে প্রশ্ন দেখো যে তিমির হননের গান কবিতার মধ্যে দিয়ে কবি সমাজকে কোন বার্তা দিতে চেয়েছেন? এখানে কবি সত্তার প্রকাশ ঘটেছে কিভাবে তা লেখ। তাহলে এই প্রশ্নটা দেখো যে সমাজের প্রতি আমাদের সকলের দায়বদ্ধতা আছে, সেই রকমই কবির দায়বদ্ধতা ছিল যে একটা কবিতা সমাজকে কতটা প্রভাবিত করে সেটা কিন্তু বোঝাতে চেয়েছেন কবি। সমাজে কি বার্তা দিচ্ছে, একটা কবিতা সমাজে কি বার্তা দিচ্ছে সেটা কিন্তু দেখেছেন। তিমির হননের গান কবিতার মধ্যে দিয়ে বা কবিতার মাধ্যমে সমাজকে কোন বার্তা দিতে চেয়েছেন কবি, এখানে কবি সত্তার প্রকাশ কিভাবে ঘটেছে তা আলোচনা করো। তাহলে প্রশ্নটা আরেকবার আমি বলছি, দেখো তিমির হননের গান কবিতার মাধ্যমে কবি সমাজকে কোন বার্তা দিতে চেয়েছেন, এখানে কবি সত্তার প্রকাশ ঘটেছে কিভাবে তা আলোচনা করো বা তা লেখো।
তাহলে তিমির হননের গান থেকে তোমাদের যা দিলাম, তিমির হননের গান থেকে তোমাদের যা দিলাম তাই কিন্তু আসবে, এর বাইরে কিন্তু প্রশ্ন আসবে না, এর বাইরে কিন্তু প্রশ্ন আসবে না। তোমরা ভালো করে এখন রিভিশন করো, আর যে প্রশ্নগুলো আমি দিচ্ছি সেই প্রশ্নগুলো কিন্তু তোমরা দেখো, বুঝতে পারলে? আর কোনো সমস্যা হলে আমাদের অফিসিয়াল নাম্বার যে আছে, RR Educational Institute-এর যে অফিসিয়াল নাম্বার আছে সেই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, সেখান থেকে পিডিএফ পাবে, সবভাবে সব কিছু কোনো পে করতে হবে না, ফ্রি অফ কস্ট, ঠিক আছে? RR Educational Institute সবসময় ছাত্রছাত্রীদের কথা ভেবেছে এবং ফ্রি ব্যাচ শুরু হচ্ছে কিসে, এই অনলাইন প্ল্যাটফর্ম, ঠিক আছে? ইউটিউবে সব ফ্রি পাবে তোমরা, ইউটিউবে সব ফ্রি পাবে তুমি এবং তোমার বন্ধু, ঠিক আছে? তোমার বন্ধুদেরও কিন্তু একটু সাহায্য করো। কিভাবে? যে বন্ধুরা যে এই চ্যানেল সম্পর্কে জানে না সেটা কিন্তু তাদের জানিয়ে দাও যে RR Educational Institute-এ বেস্ট কন্টেন্ট, ওয়েস্ট বেঙ্গলে বেস্ট কন্টেন্ট একমাত্র RR Educational Institute-এ পাবে। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলে কোনো জায়গায় পাবে না। একটা এডুটেক কোম্পানি, RR Educational Institute একটা এডুটেক কোম্পানি, এখানে যা দেবে একেবারে বেস্ট কন্টেন্ট, ওয়েস্ট বেঙ্গলের নাম্বার 1 RR Educational Institute তোমাদের পাশে আছে এবং পাশে থাকবে। Thank you. তোমরা সবাই ভালো করে পড়াশোনা করো, এখন যেহেতু শেষ মুহূর্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো করে পড়াশোনা করো।